নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আলুর একদম ইউনিক একটি niramish recipe, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। বাড়িতে মাছ, মাংস, ডিম, সবজি কিছুই না থাকলে বানিয়ে নিতে পারেন এই রেসিপি, যেটা কিন্তু ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে আর একদম চেটে পুটে খেয়ে নেবে। তো প্রথমেই আমি এখানে দুটো আলু নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এইরকম একটা ছোট্ট গ্রেডার বা কুড়ুনির সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেব। আর এইরকম কুড়ুনি এখন সকলের বাড়িতেই থাকে। তো দুটো আলুই আমি গ্রেট করে নিয়েছি। আর আলুগুলো কোড়ানোর সাথে সাথেই কিন্তু কালো হয়ে যাচ্ছে। তো একটা পাত্রের মধ্যে জল নিয়ে আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে চটকে চটকে একটু ধুয়ে নিয়ে তারপর জলটা চেপে ভালোভাবে বের করে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে আলুগুলো নিয়ে নিচ্ছি। দেখুন, একদম ভালোভাবে জল চেপে বের করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিলাম। এবার এখানে নিয়েছি ছোলার ডাল। 1 কাপ মতো ছোলার ডালকে প্রায় 3 থেকে 4 ঘন্টা অবধি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন কিন্তু ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। তো ডালটাকে জল থেকে ভালোভাবে ছেঁকে নিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আদা আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার ডালটাকে পেস্ট করে নেব। আর ডালটা যদি পেস্ট করতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু 1 চামচ মতো জল দিয়ে পেস্ট করে নিতে পারেন। তো এবার আমি আলুর পাত্রটা নিয়ে নিয়েছি আর এর মধ্যে পেস্ট করে রাখা ডাল দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান। এতে করে ফ্লেভারটাও সুন্দর আসবে আর জোয়ান কিন্তু হজমের পক্ষেও খুবই ভালো। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো চামচে করে কিন্তু মেশাতে অসুবিধা হচ্ছে, তো হাতে করেই ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর এইভাবে ডালটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার একটা মশলা তৈরি করে নেব। তো মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম অল্প একটু আদা, প্রায় হাফ ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। সব কিছুকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিলাম।
এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব, যতক্ষণ না অবধি এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। তো ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে দিয়েছি, তবে আপনারা চাইলে আলু ছাড়াও রান্নাটা করতে পারেন। তো দেখুন আলুটাকে আমি 2 মিনিট ঢেকে ভেজে নিয়েছি আর আলুগুলো কিন্তু হালকা ভাজা মতো হয়েছে। এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলা দিয়ে দিলাম। মিক্সিং জার ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সমস্ত তরকারির লবণটা কিন্তু এখনই দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এদিকে এটা হতে থাকুক, এবার অন্যদিকের গ্যাস ওভেনে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি ছোটো চামচের 2 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার তৈরি করে রাখা ছোলার ডাল আর আলুর মিশ্রণটা দিয়ে দিলাম। খুন্তিতে করে ভালোভাবে চারিদিক দিয়ে ছড়িয়ে নেব, যাতে করে সব দিকটা সমান হয়। তো ভালোভাবে ছড়িয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো হতে দেব। প্রায় 3 থেকে 4 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন উপর দিকটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আর খুন্তিতে করে এইভাবে চারিদিকটা একটু ছাড়িয়ে নিতে হবে। এবার একটা থালা এর উপর দিয়ে এইভাবে আমি এটাকে উল্টে দিলাম। তবে আপনারা চাইলে কিন্তু একটু সাবধানে খুন্তিতে করে উল্টে নিতে পারেন, তবে তাতে করে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আবারও আমি ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু ছোটো চামচের 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার অপর দিকটাও ঢাকনা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিয়ে ভালোভাবে ঠান্ডা হতে দেব। এবার এদিকে মশলাটা কষানো হয়েছে কি না দেখে নেব। আর এর মাঝে আমি একবার কিন্তু ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। সব কিছু মিশিয়ে নিয়ে ঝোলটাকে ফুটতে দিলাম। ফুটে আসলে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। আর এদিকে কিন্তু এটা আমি পাখার হাওয়াতে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এটাকে কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তবেই কাটবেন, না হলে কিন্তু কাটতে অসুবিধা হবে। তো এটাকে আমি ছুরিতে করে চৌকো শেপে কেটে নিচ্ছি।
আর দেখুন এগুলো কতটা সুন্দর হয়েছে। আর আপনারা চাইলে এইগুলোকে কিন্তু এইভাবেও খেতে পারেন, তবে সেক্ষেত্রে একটু বেশি তেল দিয়ে ভেজে নেবেন। এবার এদিকে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি আর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন আলুগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু তৈরি করে রাখা আলু আর ছোলার ডালের ধোকাগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো সব কিছু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে জাস্ট 2 মিনিট মতো রান্না করে নেব। জাস্ট 2 মিনিট মতোই কিন্তু রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। আর ধোকাগুলো দেখুন গ্রেভিটা সোক করে সাইজে কিন্তু একটু বড় হয়ে গেছে। আর গ্রেভিটা কিন্তু এই রকমই রাখতে হবে, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু আরও শুকিয়ে যাবে। এবার এর মধ্যে আমি কিছু কুচানো ধনেপাতা দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি এইভাবে এই রান্নাটা কোনো দিন না করে থাকেন, অবশ্যই কিন্তু এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো কুচানো ধনেপাতাটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো ঘি। আর যেহেতু ফোড়নে গরম মশলা দিয়েছি তাই এখন কিন্তু আর দিলাম না। তো ঘিটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।